বাংলাদেশ 40টির মতো J-7 বিমান চীনের কাছ থেকে কেনার পরিকল্পনা করছে। তবে সমর্থিত কোনো সূত্র থেকেই এই তথ্যের নির্ভরযোগ্যতা যাচাই করা যায়নি। নিরাপত্তাজনিত কারণেই বাংলাদেশের প্রতিরক্ষা প্রকিউরমেন্ট সম্পর্কে আগে থেকেই খুব একটা তথ্য জানা যায় না।
মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট যেটাকে বলা হয়, যে অত্যাধুনিক পঞ্চম প্রজন্ম এখন বলবো বা ফোর্থ জেনারেশন প্লাস এয়ারক্রাফটগুলি, এই দিক থেকে আমাদের মিগ-29 2000 সালে এসেছিল আর অলমোস্ট প্রায় 25 বছর হয়ে যাচ্ছে। সো আমাদের এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফটের দিকে আমাদের এখন নজর। আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো। এবং এছাড়াও আমাদের এয়ারফোর্সের অন্যান্য ধরনের helicopter, surface to air missile, medium range surface to air missile, এই ধরনের সক্ষমতা বৃদ্ধি করার জন্য আমরা সচেষ্ট আছি।
ভারতের বিভিন্ন মিডিয়া বাংলাদেশকে সামরিক দিক থেকে ঘায়েল করার আলোচনায় প্রায়ই পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটির সক্ষমতা নিয়ে বড়াই করে থাকে এবং বর্তমানেও করছে। উত্তরবঙ্গের ডুয়ার্সের হাসিমারা থেকে বাংলাদেশ, ভুটান এবং চীন তুলনামূলকভাবে নিকটবর্তী। রাফাল যুদ্ধ বিমানকে স্বাগত জানাতে প্রস্তুতি পর্ব অনেকটাই সেরে ফেলেছে বিমান ঘাঁটিটি। এদিকে বিমান ঘাঁটি নিয়ে বাংলাদেশে যে আলোচনাটি জোরালো হয়েছে তা হল লালমনিরহাটে আয়তনে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এয়ারবেসকে আবারও সচল করা। এই এয়ারবেসটি ভারতের সীমান্ত থেকে মাত্র 12 কিলোমিটার দূরে। তাই এই এয়ারবেস ও এয়ারপোর্টটি ভারতের চিন্তার কারণ হয়ে দাঁড়াবে বলাই বাহুল্য।